আমাকে বাংলাদেশের বাহির থেকে কিছু ভাই যারা হয়তো বা দুবাই থাকে বা আপনার মালয়েশিয়া থাকে বা কুয়েত থাকে, এরকম কয়েকজন ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আসলে আমাদের সার্বিয়া তো আপনি নিষেধ করছেন ঠিক আছে এই মুহূর্তে ফাইল জমা দিতে, তো সার্বিয়া বাদ দিয়ে এই মুহূর্তে কোন দেশের জন্য ফাইল জমা করা যায় বা বিদেশ থেকে বা বাইরের রাষ্ট্রগুলো থেকে কীভাবে দেখা যাচ্ছে যে অন্য যে কোনো দেশে আমরা আসতে পারি, এই মুহূর্তে কোন দেশে আমরা ফাইল জমা করতে পারি বা সেই দেশ সম্পর্কে জানতে পারি। তাদের জন্য প্রশ্নের উত্তরটা হচ্ছে, আপনারা যদি কুয়েত, কাতার বা সৌদি আরব থাকেন তাদের জন্য বর্তমানে আপনার বসনিয়ায় কিন্তু কাজ হইতেছে। এটা আপনার সমস্ত প্রসেসটা আপনার বাহির থেকেই করতে পারবেন। আপনারা যদি হয়তো বা কাতার থেকে থাকেন, সৌদি আরব থেকে থাকেন, সেখান থেকেই আপনার এম্বাসির মাধ্যমে সিস্টেম করে আসতে পারবেন আপনার বসনিয়ার জন্য। bosnia, আমি বলি bosnia সম্পর্কে, আপনার সার্বিয়ার থেকে সব দিক দিয়েই আগে কিন্তু bosnia. এটা দেশ হিসেবে হোক, আপনার সুযোগ সুবিধা হিসেবে হোক বা বেতন ভাতা দিক দিয়েও কিন্তু সার্বিয়া একটু আগেই আছে। তো আপনারা যারা বাহির থেকে ট্রাই করতে চান অবশ্যই সার্বিয়া সম্পর্কে ট্রাই করতে পারেন। এবং বিশেষ দ্রষ্টব্য, আমি আসলে এসব বিষয় নিয়ে বা ফাইল নিয়ে কাজ করি না। হয়তো আমার একজনে দু একজন ভাই আমাকে ইনবক্সে নক দেন যে ভাই আসলে ফাইল কোথায় জমা দেওয়া যায় বা আপনি জমা নেন কিনা, বা আসলে এই বিষয়ে আমি এখনো কাজ করি না বা আমার ওরকম এজেন্সি নাই বা পরিচিত কোনো বিশ্বাসযোগ্য এজেন্সি নাই। এজেন্সি অনেক আছে কিন্তু বিশ্বাসযোগ্য নাই। তো আপনারা যারা জানতে চেয়েছিলেন যে সার্বিয়া বাদে আপনি নিষেধ করছেন তো কোন দেশে দিতে পারি, আপনারা বসনিয়ার জন্য ট্রাই করতে পারেন যারা দেশের বাহিরে আছেন তারা, বা বাংলাদেশে যারা আছেন তারাও ট্রাই করতে পারেন bosnia সম্পর্কে বা ভালোভাবে জানতে পারেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।